কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল যে একটা কিংফিশার মাছ শিকার করছে এবং সে মাছ শিকার করতে সার্থক হয়েছে, কারণ সে একসাথে চারটে মাছ শিকার করেছে এবং চারটে মাছ সে মুখে নিয়ে খাবার চেষ্টা করছে। যত সে সেই মাছগুলোকে গেলার চেষ্টা করছে, ততবার তার মুখ থেকে একটা করে মাছ পড়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত দেখা গেল যে শুধুমাত্র একটা মাছ সে গিলতে পারল, যেটা তার সেই দিনের প্রয়োজন ছিল। ঠিক একইভাবে আমরাও কখনো কখনো দিশেহারা হয়ে পড়ি এবং আমাদের যেটা প্রয়োজন তার থেকে বেশি আমরা সঞ্চয় করে রাখি। আমরা সেটা আমাদের ভাই বোনেদের সাথে ভাগ করে নিতে ভয় পাই, পাছে ভবিষ্যতে আমাদের কম পড়ে যাবে। কিন্তু বাইবেলে লুক রচিত মঙ্গল সমাচার 12 অধ্যায় 13 পদে যিশু আমাদের বলছেন, সাবধান, সব রকম প্রলোভনের হাত থেকে নিজেকে বাঁচাও তোমরা, কেননা অপর্যাপ্ত ধন সম্পত্তি থাকলেও তার উপর তোমার বেঁচে থাকা নির্ভর করে না।